আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই চাচ্ছেন কোয়েল পাখি পালন করতে, কিন্তু কোয়েল পাখি সম্পর্কে কোনো ধারণা নেই। আজকের ভিডিওতে আমি ১০০টি কোয়েল পাখি পালন করলে আপনি প্রত্যেক মাসে কত টাকা ইনকাম করতে পারবেন সেই ধরনের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনি যদি অল্প পুঁজিতে এবং সবচেয়ে কম সময়ে খামার থেকে আয় করতে চান, সেই ক্ষেত্রে আপনার কোয়েল পাখি পালন করাটা সবচেয়ে বেস্ট চয়েস হবে। কোয়েল পাখি মূলত ৪৫ থেকে ৫০ দিনের মধ্যেই ডিম দিয়ে থাকে। আর যারা কোয়েল পাখি পালন করতে চান বা একেবারে নতুন, সেই ক্ষেত্রে আপনারা জাপানি কোয়েল পাখি দিয়ে শুরু করতে পারেন। জাপানি জাতের কোয়েল পাখিগুলো অন্যান্য কোয়েল পাখির তুলনায় অনেক বেশি পরিমাণে ডিম দিয়ে থাকে। কোয়েল পাখির ০ দিনের বাচ্চার দাম হয়ে থাকে ৭ থেকে ১২ টাকা পর্যন্ত। সেই ক্ষেত্রে অ্যাভারেজে আমি ১০ টাকা করে ধরলেও ১০০ পিস বাচ্চার দাম হয়ে থাকে ১,০০০ টাকা। কোয়েল পাখির একদিন বয়সের বাচ্চাগুলো প্রথম সপ্তাহে ৫ থেকে ১০ গ্রাম পরিমাণ খাবার খেয়ে থাকে এবং প্রত্যেক সপ্তাহে এরা ৫ গ্রাম করে খাবার বেশি খেয়ে ৪০ দিন বয়সে এরা ডিমে আসা শুরু করে দেয় এবং ৪৫ থেকে ৬০ দিনের ভেতরে আপনার প্রত্যেকটি পাখি ডিমে এসে যাবে, অর্থাৎ প্রত্যেকটি পাখি আপনার ডিম পাড়া শুরু করে দিবে। তাহলে প্রত্যেকটি পাখি ৪ সপ্তাহে আপনার খাবার খেয়ে থাকবে ৬০০ গ্রাম প্লাস, অর্থাৎ ৬০০ গ্রাম করে প্রত্যেকটি পাখি খাবার খাবে। তাহলে ১০০টি পাখি আপনার খাবার খাবে ৬০ কেজি পরিমাণে, অর্থাৎ আপনার ডিমে আসার আগ পর্যন্ত খাবার খরচ হবে প্রতি কেজি খাবার ৬০ টাকা করে হলে জায়গা ভেদে কিন্তু খাবারের দাম কম বেশি হতে পারে। আমি অ্যাভারেজে ৬০ টাকা করে ধরলাম। তো ৩৬০০ টাকার আপনার খাবার খরচ হবে ১০০টি পাখিতে ডিমে আসার আগ পর্যন্ত। যেহেতু আমরা লাভ লসের হিসেবটি করব, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি যদি ০ দিন বয়সের বাচ্চা দিয়ে শুরু করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পুরুষ পাখি হওয়ার সম্ভাবনাই বেশি থাকে, অর্থাৎ অর্ধেকের মতো আপনার পুরুষ পাখি হতে পারে এবং অর্ধেকের মতো মহিলা পাখি হতে পারে। তাহলে কিন্তু আপনার প্রোডাকশন ভালো আসবে না। এর জন্য আমি বলছি কি যে যদি আপনি ডিমের জন্য পাখি পালন করে থাকেন, তাহলে আপনার অ্যাডাল্ট পাখি অর্থাৎ ৪০ দিন বয়সের পাখিগুলো ক্রয় করা সবচেয়ে বেস্ট চয়েস হবে। ৪০ দিন বয়সের পাখির দাম হয়ে থাকে ৬০ থেকে ৭৫ টাকা। আপনি যদি ৬০ থেকে ৭৫ টাকা দিয়েও পাখি ক্রয় করেন, তারপরে আপনার লাভ, কারণ হচ্ছে আপনি এখান থেকে ১০০% মহিলা পাখি বাছাই করে নিতে পারবেন। আর জিরো বাচ্চা দিয়ে শুরু করলে আপনার লিটার খরচ আছে, কারেন্ট বিল আছে এবং হচ্ছে আপনার ওষুধেরও কিন্তু একটা খরচ আছে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রত্যেকটা পাখি ৪০ দিন পর্যন্ত লালন পালন করতে আপনার ৪৫ থেকে ৫০ টাকা খরচ হবে এবং এক মাস থেকে ৪০ দিন সময় ব্যয় করতে হবে। তার থেকে আপনি ৬০ থেকে ৭৫ টাকার ভিতরে যদি মহিলা পাখিগুলো ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ৪০ দিন সময় বেঁচে যাবে এবং হচ্ছে আপনার ফুললি প্রোডাকশনে আসতে পারবেন, অর্থাৎ প্রথম দিন থেকেই আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনার কোনো পরিশ্রম করতে হবে না, শুধু পাখিগুলোকে এনে লিটারের উপরে ছেড়ে দিলেই কিন্তু আপনি ডিমের প্রোডাকশন পেতে পারেন। জাপানি জাতের কোয়েল পাখিগুলো বছরে প্রায় ২৫০ থেকে ৩০০টি ডিম দিতে সক্ষম, অর্থাৎ প্রত্যেক মাসে আপনি ২৫ থেকে ২৮টি পর্যন্ত ডিম সংগ্রহ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ১০০ কোয়েল পাখি থেকে আপনি প্রত্যেক দিন ডিম পেতে পারেন ৮৫ থেকে ৯৫টা পর্যন্ত। আমি এত ডিমের প্রোডাকশন ধরবো না, আমি সর্বনিম্ন যে ডিমের প্রোডাকশন আছে অর্থাৎ ৮০% ধরে যদি হিসেব করি, ১০০টি কোয়েল পাখি থেকে আপনি প্রত্যেক দিন ৮০টি করে ডিম পেলে আপনার এক মাসে ডিমের হিসাব হবে 2400 পিস। সেক্ষেত্রে হচ্ছে আপনি ডিমের দাম যদি ধরতে পারেন 3 টাকা করে, অর্থাৎ হচ্ছে 12 টাকা হালি। আমাদের এদিকে কখনো 15 টাকা, কখনো 13 টাকা, কখনো 12 টাকা, 12 টাকার নিচে কখনো কোয়েল পাখির ডিম আমাদের এখানে আসে না। আপনি যদি পাইকারি দামে বিক্রি করেন সেই ক্ষেত্রে আপনি 12 টাকা হালি কিন্তু বিক্রি করতে পারবেন। তাহলে আপনি এক মাসে ডিম বিক্রি করতে পারবেন 7200 টাকা। সেক্ষেত্রে আমি 7000 টাকা ধরলাম এভারেজে। এখন চলেন অ্যাডাল্ট কোয়েল পাখিকে আপনার কত গ্রাম খাবার দিতে হবে। আপনার প্রত্যেকটি কোয়েল পাখি 25 গ্রাম করে খাবার খাবে, অর্থাৎ 20 থেকে 25 গ্রাম খাবার দিলে আপনি ডিমের প্রোডাকশন 80 থেকে 90% পেতে পারেন। ডিমে আসা পাখিকে কিন্তু আপনার লেয়ার লেয়ার 1 ফিট খাওয়াতে হবে। সেই ক্ষেত্রে আপনার প্রত্যেক দিন খাবার খরচ হবে 2.5 কেজি পরিমাণে এবং এক মাসে খাবার খরচ হতে পারে 75 কেজি, অর্থাৎ প্রতি কেজি ফিডের দাম যদি আপনার সেখানে 50 টাকা থেকে 55 টাকা হয়ে থাকে, কোনো কোনো ক্ষেত্রে কম বেশি হতে পারে, কিন্তু স্থান কাল বেঁধে কিন্তু এটা কম বেশি হয়ে থাকে। আমি সর্বোচ্চ যেই দামটি আছে সেটা ধরতেছি 55 টাকা, তাহলে 75 কেজি খাবারের দাম আসে 4125 টাকা। আর আপনার হচ্ছে এখানে কিন্তু ওষুধ খরচ, লিটার খরচ এবং কারেন্ট বিলের খরচ ধরে আমি বাড়তি আরও 500 টাকা ধরলাম। সেই ক্ষেত্রে আপনার টোটাল খরচ দাঁড়াবে 4500 টাকার মতো, অর্থাৎ 4500 টাকা আপনার এক মাসে খরচ হবে। আর যদি জায়গার কথা বলি, আপনার 100 পিস কোয়েল পাখি কিন্তু আপনি যে কোনো ছোট্ট একটি জায়গার মধ্যেই পালতে পারবেন, অর্থাৎ 1 স্কোয়ার ফিটে আপনি 4 থেকে 5টি পর্যন্ত কোয়েল পাখি কিন্তু অনায়াসে পালতে পারবেন। সেই ক্ষেত্রে জায়গাটা যেহেতু আপনার নিজের, এটার কোনো ভাড়া বা এটার কোনো ব্যয় আমি ধরলাম না। সেই ক্ষেত্রে আপনার প্রত্যেক মাসে লাভ হতে পারে 2700 টাকা পর্যন্ত, অর্থাৎ হচ্ছে 2000 থেকে 2500 টাকা কিন্তু আপনি অনায়াসেই লাভ করতে পারবেন যদি আপনি ভালোভাবে পরিচর্যা করতে পারেন। এখন অনেকেই বলতে পারে এত লাভ, আসলে এত লাভ হবে না। আমি 80% ডিমের পার্সেন্টেজ ধরেছি, সেক্ষেত্রে কিন্তু কোনো কোনো সময় কোয়েল পাখি ডিম পাড়া কমিয়ে দেয় এবং কোনো কোনো সময় কোয়েল পাখি কিন্তু ডিম পাড়া বাড়িয়ে দেয়। সেজন্য কিন্তু আমি বলছি 2000 টাকা পর্যন্ত আপনি প্রফিট করতে পারবেন খুব সহজেই। আর এইখানে কিন্তু আরেকটা খরচ আছে, আপনি যখন কোয়েল পাখিগুলো ক্রয় করেন তখন কিন্তু আপনার 6000 টাকা খরচ হয়েছিল। এই খরচটা আপনার কিভাবে উঠবে সেই প্রসেসটি দেখাচ্ছি। আপনার কোয়েল পাখি যখন 9 মাস পর্যন্ত ভালোভাবে ডিম পারবে, তারপর কিন্তু এই কোয়েল পাখিগুলো ডিম পাড়া কমিয়ে দিবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই কোয়েল পাখিগুলো রিজেক্ট কোয়েল পাখি হিসেবে পিচ বা অর্থাৎ প্রত্যেকটা পাখি 40 থেকে 50 টাকা বা 60 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। সেইখান থেকে কিন্তু আপনার এই যখন ক্রয় করছিলেন সেইখানের কিছু অংশ কিন্তু আপনার উঠে আসবে এবং প্রত্যেক মাসে যে আপনি লাভ করবেন সেই লভ্যাংশ থেকে কিন্তু আপনার এটাকে পূরণ করে নিতে হবে, অর্থাৎ এখান থেকে আপনার সঞ্চয়ের মতো করে এখান থেকে আপনার লভ্যাংশ থেকে কেটে কেটে নিয়ে আপনার সম্পূর্ণ দামটি উঠাতে হবে। তো ভিউয়ার্স, কোয়েল পাখি পালন করা শুরু করতে চাইলে জেনে বুঝে এবং কি খামারিদের থেকে পরামর্শ নিয়ে শুরু করবেন, তাহলে আপনি লসের সম্মুখীন হবেন না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।